নমস্কার। ইতিহাস কখনো বদলানো যায় না। ক্ষমতার দম্ভে সবাইকে ভয় দেখাতে থাকলে সময়ের সাথে ক্ষমতা শেষ হওয়ার আগে নিজেকেই ভয় পেতে হয়। এবার তেমনটাই কি হতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy চন্দ্রচূড়ের সাথে? কম সময় বাকি থাকলেও আমি এখনও আছি, একথা বলেই আইনজীবীকে আদালতে ব্যবহারের পাঠ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud. একটি মামলায় শীর্ষ আদালত কী নির্দেশ দিয়েছে তা ক্রস চেক মিলিয়ে দেখতে কোর্ট মাস্টারের দ্বারস্থ হয়েছিলেন ওই আইনজীবী। একথা শুনেই ক্ষুব্ধ হন প্রধান বিচারপতি dy chandrachud. আদালত কক্ষে আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, এত সাহস হয় কি করে? আমি কি নির্দেশ দিয়েছি তা কোর্ট মাস্টারকে জিজ্ঞেস করলেন কি করে? কাল তো আমার বাড়িতে চলে আসবেন আর আমার ব্যক্তিগত সচিব, পার্সোনাল সেক্রেটারিকে জিজ্ঞেস করবেন আমি কি করছি। আইনজীবীকে কড়া ভাষায় ভর্ৎসনা করে প্রধান বিচারপতি বলেন, আইনজীবীরা কি সমস্ত বুদ্ধি হারিয়ে ফেলেছেন? একই সাথে ওই আইনজীবীকে প্রধান বিচারপতি মনে করিয়ে দিয়েছেন যে কম সময় হলেও তিনি এখনও দায়িত্বে আছেন। আর ঠিক এই জায়গা থেকেই প্রধান বিচারপতির করা এই মন্তব্য থেকে অনেকে প্রধান বিচারপতিকে বলছেন, প্রধান বিচারপতিকে সময় যেমন ক্ষমতা দিয়েছে, প্রধান বিচারপতিরও উচিত সেই ক্ষমতার ঠিকঠাক ব্যবহার করা।